নমস্কার, শুভ সন্ধ্যা। News Vanguard এর পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আজ গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে নজর রাখতে হয়, কারণ নেশাগ্রস্ত অবস্থাতে কিছু পাম্প অপারেটরদের জন্য এক প্রকার মুখ থুবড়ে পড়ছে জলজীবন মিশন। এমনই ছবি এবার উঠে আসছে মোহনপুর থেকে। মোহনপুর মহকুমার অধীন লেফুঙ্গা ব্লকের অন্তর্গত সিপাইপাড়ার জনগণের, সেখানে স্থানীয় জনগণের অভিযোগ হচ্ছে Sipaipara drinking water pump operator ঠিকমতো জল পরিষেবা দিচ্ছেন না। সবসময় তিনি নেশাগ্রস্ত অবস্থায় থাকেন এবং ওনাকে বারবার স্থানীয়রা জল ছাড়ার কথা বললেও তিনি কোনোভাবেই যেন কর্ণপাত করেন না। স্থানীয় জনপ্রতিনিধি ব্লককে জানানো হলেও কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি তার বিরুদ্ধে। তাই স্থানীয় জনগণ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পানীয় জলের দাবি জানান এবং মাদকাসক্ত পাম্প অপারেটরের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
এলাকার জনগণ বলছে সময় মতো দিতে না।
সময় মতো বলতে কোনো সময় মানে
এখন 9টা বাজে, এখনো পর্যন্ত জলগুলি ছাড়া হয়েছে না,
সকালে আজকে তো সারা হচ্ছে না, এটা তো আমি তো খেয়াল করতে না।
ছাড়ছে না। তারপরে এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এই বিষয়ে তারপরে আপনারাও তারা যে জল যে ওয়াটার সাপ্লাই যে চালায়, অনেকে বলে যে যান যে সময় মতন আপনি জল দেয় না, গ্রামের লোক মানে প্রতিবাসী যে বলতেছে যে ঠিক মতো জল পাইতেছে না, আপনি একটু কয়ে যান।
হুম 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 হুম।
তারপর তাই
যে যে এলাকাবাসী, যেটা এলাকার জনগণ বলছে, অভিযোগ করছে সময় মতো জলগুলি ছাড়তেছে না, এই বিষয়টা নিয়ে কি বলবেন? মদ খেয়ে এমনি এভাবে নেশাতে বাড়িতে পড়ে থাকে, এভাবে অভিযোগ করলো।
ওটি মাঝে মাঝে তাই নাকি নেশা করে মনে হয়, তারপরে ওই নেশার দিকে মানে ঠিক মতো মানে টাইম মতো মানে চালাতে পারে না, এই ব্যাপার হয় বুঝি।
হুম হুম হুম। এই জায়গাটার নাম কি আঙ্কেল?
তাছাড়া ওই চন্দ্রকুমার।
চন্দ্রকুমার। হুম। যে যে চালকের না, যেটা ওয়াটার সাপ্লাই অপারেটরের নাম কি?
ওটা হচ্ছে তার ছেলের নামে মানে চিরঞ্জিত মনে হয়।
চিরঞ্জিত না? অসংখ্য ধন্যবাদ।
স্থানীয়দের বক্তব্য আপনারা শুনলেন। তবে বলাই বাহুল্য যে মোহনপুর মহকুমার বিভিন্ন ব্লক এলাকায় মুখ থুবড়ে পড়েছে জলজীবন মিশন প্রকল্পগুলি। বিভিন্ন মহলের দাবি পাম্প অপারেটর হচ্ছেন মন্ডল, কার্যত যে এক এক অভিযোগ উঠে আসছে এবং সেই জায়গা থেকে এখন দেখার বিষয় যে আগামী দিনে পাম্প অপারেটরদের বিরুদ্ধে কোন রকমের ব্যবস্থা নেওয়া হয় কিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।